সরকারি নির্দেশিকা হাতে পাওয়ার অপেক্ষা না করেই জলপাইগুড়ি জেলার মালবাজারের সিজার স্কুলের ছাত্রদেরকে নিয়ে মক ড্রিল প্রশিক্ষণ দেওয়া হলো। যুদ্ধের পরিস্থিতি হলে কি করে ছাত্রছাত্রীরা তার পরিবারকে সুরক্ষিত রাখবে সেটা নিয়ে প্রশিক্ষণ দেওয়া হলো এই বেসরকারি প্রতিষ্ঠানে। পাশাপাশি রাতের বেলায় ব্ল্যাকআউট হলে তার সম্বন্ধে ধারণা দেওয়া হলো যে যুদ্ধের সময় যেন শত্রুরা এলাকাগুলোতে চিহ্নিত করতে না পারে সেই সমস্ত এলাকাটাকেই অন্ধকারময় করে তোলা এবং সেখানে নিজেকে সুরক্ষিত রাখার বিষয় নিয়েও স্কুলের প্রিন্সিপাল শ্রী দিলীপ সরকার মহাশয় বিস্তারিতভাবে ছাত্রদের সাথে আলাপচারিতা করেন। সতেরোশো একাত্তর সালের পরেই বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীরা উত্তরবঙ্গের আবহাওয়া এই ধরনের যুদ্ধাভাসের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে মুখোমুখি হননি। তাই বর্তমান এই মক ড্রিল পরিস্থিতিকে দেখে সবার মনে জিজ্ঞাসা যে যুদ্ধ লাগলে কিভাবে নিজেকে সুরক্ষিত রাখতে হয় এবং পাশাপাশি অন্যদেরকে সচেতন করার বিষয় নিয়ে বার্তা পৌঁছে দেওয়ার জন্য স্কুল কর্তৃপক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের আবেদন করা হয়। এই মক ড্রিল আনুমানিক দু হাজার ছাত্রছাত্রী পর্যায়ক্রমে অংশগ্রহণ করে। স্কুলে প্রিন্সিপাল বলেন, ভারতীয় নাগরিক হিসেবে এক সামাজিক দায়বদ্ধতার মধ্য দিয়ে আজ ছাত্রছাত্রীদের যুদ্ধ পরিস্থিতি হলে কিভাবে তারা নিজেদের সুরক্ষিত রাখবেন সেই বিষয় নিয়ে প্রশিক্ষণ দেওয়া হলো।
Anytime you are in market or road or outside, so immediately you need to take certain panic. You need to create a situation where you can protect yourself and you may alert other also to do the same without running or creating any unwanted situation immediately.
Okay, fine. Actually government লেভেলে এখন অবধি আমরা কোনো এসওপি পাইনি।
স্ট্যান্ডার্ড অপারেশন যে প্রসিডিওর, সেটা এখন অবধি আমরা পাইনি, not even state government or central government. But আমরা সব সর্বত্র দেখেছি, সমস্ত পেপারেই দেখেছি যে আজকে একটা মক ড্রিলের আয়োজন করেছে Government of India, Air Force Department and Army মিলিয়েই করছে। আসলে মক ড্রিলটা একটা ভয়ের কোনো কারণ না, এটা হচ্ছে সচেতনতার একটা অংশ। আমরা কি করে আমরা নিজেদেরকে সচেতন হতে পারি, কিছু করে সেফগার্ড আমরা করতে পারবো যদি কোনো এরকম পরিস্থিতি হয়। সেক্ষেত্রে আমাদের ডেফিনেটলি একটা দায়িত্ব আছে as a responsible citizen of the country. তো আমরা কি করছি, অর্ডার না পেলেও আমরা সমস্ত স্টুডেন্টদেরকে মর্নিং অ্যাসেম্বলির সময় আমরা আজকে যেমন করেছি, সেটা হলো ক্লাসেস নার্সারি টু ফাইভ আমরা করিয়েছি। তারপরে ঠিক আফটার থার্ড পিরিয়ড এগারোটার সময় আমরা করালাম সিক্স, সেভেন, এইট। এখন সাড়ে বারোটার সময় আমাদের আসি হলো নাইন টু টুয়েলভ। সমস্ত স্টুডেন্টকেই আমরা ডেকে লাইন করে সেখানে বসিয়ে আমরা ওদেরকে শেখাচ্ছি, যদি এই ধরনের সাইরেন বাজে বা কোনো রকম মানে ফাইটার এয়ারক্রাফট যদি মুভ করে ইন the sky, সেক্ষেত্রে হোয়াট মানে precaution you have to take. এই ক্ষেত্রে সবাইকে আমরা জানালাম যে সাডেনলি যদি কোনো সাইরেন তোমরা শোনো, তাহলে তোমরা ইমিডিয়েটলি সেই প্লেসেই বসবে। যদি বাড়িতে থাকো, তাহলে তোমরা তোমার তোমার রুমের ভেতরে ঢুকে জানালা দরজা ক্লোজ করে তোমরা ভেতরেই থাকবে, বাইরে বেরোবে না।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.